হ্যালো বন্ধুরা, আজ শনিবার, আজকে নিরামিষ। আজকে নিরামিষ মেনুর জন্য আমি কি কি কেটে নিয়েছি দেখো। এখানে আলু কেটে নিয়েছি, আমি সয়াবিন দিয়ে করব, কাঁঠাল ডাল দিয়ে কাঁঠাল করব। যেহেতু আজকে পেঁয়াজ রসুন খাবো না, সেহেতু এই যে কাঁঠালটা দিয়ে ডাল করব। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এদিকে দেখো আমি ভেন্ডি আর আলু করবো, এগুলোতে একটু পোস্ত বাটা দিয়ে ভেন্ডি আর আলুটা করে নেব। তো এখন আমি রান্না করছি, আমি রান্নার পরে আবার দেখাবো সবাইকে। এখন রান্নাটা কমপ্লিট করে নিই। রান্না করতে তো সেভাবে হয় না। তো আমি ভেন্ডিতে দেখো একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভাজি করে নিচ্ছি। তো আমার ভেন্ডিটা কষানো হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি সর্ষে আর পোস্তটা যে পেস্ট করে রেখেছিলাম ওটা এখন দিয়ে দেবো। সর্ষে আর পোস্ত বাটাটা দিয়েও আমি কষিয়ে নিলাম। এবার হালকা করে একটু ঝোল দিয়ে দেবো, যে যে পরিমাণে খাবে সে সেই পরিমাণেই দেবো। আলুগুলো যেহেতু মোটা মোটা হয়েছে তাই আমি একটু বেশি করে দেবো। আমার ভেন্ডি সর্ষে পোস্ত বাটাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো একটু চিনিও দিয়েছি টেস্ট মতো, যে খাবে চিনি সে দিতে পারে, যে খাবে না সে দেবে না। তো একটু টেস্ট হওয়ার জন্য আমি চিনিও দিয়ে দিয়েছি। তো আমি এখন এটা নামিয়ে নেব। দেখো তেজপাতা, কত বড় তেজপাতা দেখো। আমি এখন ডালটা সোমবার দেব। তো সোমবারে কি কি দিচ্ছি দেখাচ্ছি। ডালটা করব কাঁঠাল দিয়ে। হ্যাঁ, ডালটা করেছি আমি মটর ডাল আর মাসকালের ডাল মিশিয়ে দিয়েছি। তো তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার আমি লঙ্কাটা হয়ে গেলে দিয়ে দিলাম তেজপাতা। হ্যাঁ, তেজপাতাটা একটু হোক। এবার আমি দিয়ে দেব পাতা। হ্যাঁ, তেজপাতাটা একটু হোক। পাঁচ ফোড়ন দেব। যে তোমার মটর ডাল আর মাসকলের ডাল মিক্সড করে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে রেখেছি। আর কাঁঠালটাও একটা সিটি দিয়ে রেখেছি, তাহলে নরম হয়ে যাবে, ফটাফট হয়ে যাবে ডালটা। আমি ডালটা এবার ঢেলে দেবো। আর সেদ্ধ করা কাঁঠালগুলোও দিয়ে দেবো।
আলু দিয়ে আমি ভেজে নিয়েছি, একটু নরম নরম হয়ে গেলে আমি সয়াবিনটা দিয়ে দিয়েছি। এখন সয়াবিনটা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেবো মশলাগুলো। বন্ধুরা, আমার আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো, আলু দিয়ে সয়াবিন করে নিয়েছি, আর এদিকে স্যালাড কেটে নিয়েছি, ভেন্ডি আর আলু দিয়ে সর্ষা পোস্ত মিশিয়ে করেছি, আর এদিকে ডাল করেছি কাঁঠাল দিয়ে, মাসকলাই আর মটরের ডাল, আর এখানে রয়েছে সাদা ভাত। তো আমার আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, ভালো ভালো কমেন্ট করো। আমি চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।